সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। এশিয়ান হাইওয়ে লরি উল্টে গুরুতর আহত চালক। রক্তাক্ত অবস্থা চালককে উদ্ধার করে বাইকে বসে হাসপাতালে নিয়েছেন রাজু। জানা গিয়েছে, গয়েরকাটা থেকে ধূপগুড়িগামী এশিয়ান হাইওয়ে আটচল্লিশ উপর নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে পড়ে একটি ডোলোমাইট বোঝাই লরি, আর এটি গুরুতর আহত হন চালক। ওই রাস্তাতে বাইক নিয়ে ফিরছিলেন সে সময় রাজু। তিনি দ্রুত আহত ড্রাইভার সহ খালাসিকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমার হাসপাতালে নিয়ে যান। তার এমন মানবিকতার জন্য রাজুকে বাহবা জানিয়েছেন অনেকেই। প্রসঙ্গত উল্লেখ্য, এই রাজু এর আগেও অনেক মানবিক কাজের নজির গড়েছেন। আজ তার এমন মানবিকতায় সকলেই ভীষণ খুশি।
आया था आगे से, आगे से गाड़ी वाला भी घुमा रहा था, हम अपना बचाए कर, तो करना ही था।
आगे से गाड़ी आया था। हाँ हाँ,
गाड़ी ब्रेक मारते मारते स्लिप हो गया।
उलट गया गाड़ी। कहाँ से कहाँ जा रहा था गाड़ी?
नेपाल।
हाँ, नेपाल।
नेपाल।
नेपाल जा रहा था। कहाँ से?
इधर से रंगिया भूटान से।
भूटान। भूटान से। क्या है गाड़ी में, क्या है?
जिप्सन जिप्सन
जिप्सन पत्थर, जिप्सन पत्थर। आपका नाम क्या है?
हमारा नाम अमरजीत सिंह है।
উদ্ধার করে আনা হলো, মানে কি বিষয় কি রয়েছে?
দেখুন, ওই আংড়া ভাষা ডুডো সেতু সংলগ্ন যে এলাকা, সেখানে অপর দিক থেকে একটা গাড়ি নাকি খুব দ্রুত গতিতে আসছিল। তখন একটি বাইশ চাকার লরি নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে আমি খবর পাই সেখানে, এবং খবর পাওয়ার পরে ড্রাইভারকে সেখান থেকে উদ্ধার করে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে আসি।
মানে কিসে করে আনা হলো?
আমি বাইকে করেই নিয়ে আসলাম।
মানে এত কিলোমিটার দূরে কি বাইক?
হ্যাঁ, এই বারো কিলোমিটারের মতো রাস্তা প্রায় বাইকে করে আমি কোনো রকম ওনাকে নিয়ে আসলাম।
আচ্ছা, কি অবস্থা রয়েছে তার?
এখন এই হাতটা, বা হাতটা অনেকটাই ভেঙে গেছে, ডক্টর রেফার করলো জলপাইগুড়ি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।